মসজিদের ফলুরে রোহে সইদা দেয় খোদার আরশে রে। আল্লাহু আকবার। জেসেমে তু আজ খাক সইদা চুনামুদ, রোহে উবর আরশে সইদা হামনামুদ। এই কারণে এক নম্বর ইবাদত কি? রাগ হইবেন নি করলে? কিছু হাই র্যাঙ্কের মুসল্লি আছে। কি র্যাঙ্ক? র্যাঙ্ক বুঝুননি? খুব কি বছরে দুই দিন টঙ্গিতে এই অঞ্চলে আসেনি জানি, বছরে কয়দিন কোন? এরা কোন র্যাঙ্কের? আর কিছু আছে একটু লো, সপ্তাহে কয়দিন আসেনি? আল্লাহ তুমি হেদায়েত দাও, আল্লাহ আল্লাহ তুমি সহি বুঝদান করো। এরকম নামাজি আসেনি। আবার সপ্তাহে একদিন এক কতক্ষণ ইমামের বকে, কতক্ষণ মুয়াজ্জিনে বকে, ঠিকই বলেন ভাই। এই যে সপ্তাহে একদিন আছে এটার কোনো দোষ নাই, ঠিক বলেন ভাই। আল্লাহ তুমি হেফাজত করো, ঠিক নেই বলেন ভাই। তাহলে এক নম্বর ইবাদত কি বুঝছেন নি? সব কয় কাতারে কোন? তার নাম কি মনে থাকবো? কার মনোনীত? এই কোনো ফেরেশতার মনোনীত না, কার মনোনীত? নামাজের মধ্যে মানুষ যেরকম নত হয়, কি হয় কোন? নত বুঝুননি? নিজের অস্তিত্ব বলতে কিছু প্রথম কি ধরি? স্কুলে মাদ্রাসাত গেছি নি আমরা? আমরা গেছি না? অনেক না ফিরা ফিরি নাই। আরে ফিডার লগে কি ধরাইতো কোন? কান টানা খাওয়াইতো, কি টানা? আচ্ছা, এটা কত বেজ্জুতি না? এরপরে হাত উঠালাম, এতটুকু সারে না, কয় বান বানছি, কয় সারে না, কি দি দিলাম রুকু একটা সান, কিরম কিরম কি হয়ে গেছি। এরপরে কয় সারে না, দিলাম সইদা। আচ্ছা, এরকম কোন আবাদতটা সেরকম নত আসেনি বলেন ভাই? এই কারণে যত আবাদত তার মধ্যে এক নম্বর আবাদত কি বলেন ভাই? মনে থাক, এই মাদ্রাসায় এগুলি শিক্ষা দেয়। আল্লাহু আকবার। এগুলি কি দেয় বলেন ভাই? নামাজ পড়বেন নি ঠিক মতন? রাজি আছেন ইনশাল্লাহ? লাগাতার সব সময় কি বলেন ভাই? সব সময় খানা এদিক সেদিক হইতে পারে, এক বেলাটা আরেক বেলা যাইতে পারে, নামাজ যেন এদিক সেদিক মনে থাকবো ইনশাল্লাহ? মনে থাকবো? ইয়ো ভাই শুনেন, নামাজ এমন এক এবাদত, এমন এক এবাদত। মিফতাহুল জান্নাতি, কোন হাদিস দিয়ে কন না, বেহেশতের চাবি কি?
রোজারে চাবি বলছেন, বলছে আসোমু জুন্না, রোজা কি? ঢাল। রোজা কি বলেন ভাই? নামাজ কি? এই হুজুরের চাবি দিয়ে এই হুজুরের তালা কলম যাইতো না, ঠিক নেই বলেন ভাই? প্রত্যেকে কি ফরতে হইব? তো প্রত্যেকে চাবি লাগবো, ঠিক নেই? আইয়েন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। এক নম্বর হিসাব কিসের?
নামাজ।
সান। এক নম্বর ইবাদত কি বলেন? আচ্ছা, বেহেশতের চাবি কি? নামাজ। এক নম্বর হিসাব কি? সব কয় নম্বর কোন? মেরাজও গেছে না নেওয়া হয়েছে? গেছে না নেওয়া হয়েছে? যাওয়ার মধ্যে দাম বেশি না নেওয়ার মধ্যে দাম বেশি? সিরতে মোস্তফা ইদ্রিস কান্দলভী রহমান লেখে, তয়েফের ঘটনার পরে, কির পরে কোন? তয়েফের ঘটনার পরে আল্লাহ হাবিব তো আল্লাহ অনেক সান্ত্বনা দিছে না, মায়ের খাইছে, পাথর খাইছে। এরপরে জিবরিল আমিনকে ফাটাইছে, যাই বলো তয়েফবাসীতে যদি দুলিশাত করে দিতাম বলে তো কি করে দিব কোন? উনি কো তারা আমারে চিনে না, উনি তো রহমতুল্লিল, ঠিক বলেন ভাই? কি আমল আলামিন কোন? গোটা জগতের জন্য রহমত, দুনিয়ার জন্য রহমত, কবরের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য কি বলেন রহমত না? উনি দোয়া করে, আল্লাহুম্মা ইহদি লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হেরা মারে ফাতর, উনি দোয়া করে হেদায়েতের। শুনছেন নি অবস্থা? সুবহান। তো আল্লাহর হাবিব, আল্লাহ আর হাবিবের মন অত বোধ কষ্ট কষ্ট থাকতো আর এটা একটা চিরন কথা আর তয়েফের ঘটনার পরে থাক, হাবিবের দাওয়াত দিয়ে আমার দরবারে লই আই.
আল্লাহ।
এই এই যে মেরাজ, এই কি বলেন ভাই? সিরতে মোস্তফার মধ্যে একটু ইঙ্গিত দিছে, কি দিছে কোন? তো মেরাজ গেছে না নিচে কোন? নেওয়া হয়েছে। কোন কি হয়েছে? নিচে নিচে কতটুকু? মেরাজ তো করেছে সুদাব সাবউ সামাওয়াত। আনোয়ার শাহ কাশ্মীরি, আমার দাদা ওস্তাদ, কি ওস্তাদ কোন? কয় মেরাজ তো করেছে সুদাব সাবউ সামাওয়াত, ফরশে কদমত আরশে বরি সিদরা শরীরে, আলম হামাজ এক শখসে কবির রাস্তে কে ইজমাল তফসিল নমুদান্দ দরি দায়রে সদিরে, উম্মি লকব মাহের আরব মারকে দে ইমান, হর ইলম আমল রাতু মদারিজ মদিরি। আরশে কুরসিরে আল্লাহ বলে, হে আমার হাবিব আইতে আছে, তোরা তো শক্ত নরম হইয়া যা। আল্লাহু আকবার। ফরস ফরস বন, কি বল? ফরসে কদমত, আমার হাবিবের কদম রাখবো, ফরস বন, আল্লাহু আকবার। ফরসে কদমত আরশে বরি সিদরা শরীরে, আলম হামা, সারা পৃথিবীর মধ্যে মেরাজে কজন নিছে?
আলম হামায়ক শখসে কবি রাস্তে কে ইজমাল তফসিল নমুদান্দে দরি দায়রে সদিরে উম্মি লকব মাহের আরব মারকে যে ঈমান। এমনি কই উম্মি, আবার কই ইমানের কেন্দ্র। ইমানের কি বলেন ভাই? উম্মি লকব মাহের আরব মারকে যে ঈমান, আরে এলম আমল রাতু মদারিগ মদিরে। যে তো এলেম আমল যা কিরু করি মদিনার সিল ছাড়া কাজ হবে না। হ্যাঁ, কোরআন শরীফও জিজ্ঞাসা করবনি আপনার বাড়ি কেউ জানিনি? কোরআন শরীফও আসেনি, সরনায় আছে বোধহয়, হাটহাজারি আছে, এই নুরিয়া মাদ্রাসা আসেনি, আছে মোহাম্মদুর। তাহলে যা করেন মদিনার নকশা, কার নকশা বলেন ভাই? আমার ভুল আছে, আপনার ভুল আছে, মদিনার নকশার মধ্যে কি নাই কোন ভুল নাই, ঠিক বলেন? রাজি আছেন ইনশাল্লাহ? আমি মেরাজের ঘটনা কইতাম না। এই মেরাজের নেওয়ার পরে যাইতে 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 নিতে নিতে কতটুকু গেছে কোন? কাবা কাউসাইনি কি জানা আছে, দানা ফাতা ফাতা দাল্লা কি না, আমি হাফিজ নাও।
আও আদনা।
তো নিতে নিতে এরকম গেছে তীর এবং তীর যেরকম যেন কাছাকাছি, আল্লাহ এবং আল্লাহর হাবিব কি হয়েছে কোন কাছাকাছি হয়েছে। তো হিয়ানো নিয়ে তফসিরে কুরতুবিত লেহে আল্লাহ হাবিব যাইয়া কি কয় জানেন না? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু,
তয়্যিবাত।
দাওয়াত দিয়া নিছে কি? এই জোরে কোন। আল্লাহ কিছু না কইতে না বলতে বলতে আল্লাহ হাবিব কয়টা কইয়া লিছে? সমস্ত প্রশংসা কার জন্য, সমস্ত ইবাদত কার জন্য, সমস্ত পবিত্রতা আল্লাহকে দাওয়াত দিয়ে আনলাম আমি। কে দাওয়াত দিয়ে নিছি? আর হাবিব আইয়ে এত গুণগান গাই নিল আমার, আমি তো কিছু দিলাম না। আরো হাবিব আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটা কার কথা কোন?
রাসূলের কথা।
সাল্লাল্লাহু। আল্লাহকে নবী আসসালামু আলাইকা, আল্লাহু আকবার, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন সুবহানাল্লাহ। ও নবী, আমি আল্লাহ আপনারে এক নম্বর সালাম দিলাম। সালাম দিবেন নি? এই সালাম দিবেন?
জি।
সালাম দিবেন? আল্লাহ নবীরে কি দিছে কোন? মেরাজের রাতে দিছে না হুজুর? এক নম্বর আল্লাহ কি দিছে?
সালাম।
দুই নম্বর ওয়া রাহমাতুল্লাহ কি দিছে?
রহমত।
এই রহমত কারে কয় জানেননি? রহমত কোন কাজ কম মজুরি বেশি, বলেন কাজ কম কি বেশি?
মজুরি বেশি।
তার নাম কি?
রহমত।
বলো হুজুর কেমনে কেমনে? রমজান মাসের কিসের মাস কয়?
রহমতের মাস।
জিজ্ঞাসা করছেন হুজুর করে? হাদিস কয় আউয়ালুহু রাহমাতুন আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম।
মিনান নার।
হাদিস কয় না হুজুর? রহমতের মাস কেন কয় জানেননি? রমজানে একটা ফরজ আদায় করলে কয়টা ফরজের সওয়াব? তাহলে কাজ কম কি বেশি?
মজুরি বেশি,
এটা কি কোন? এই যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেননি মুসলিম শরীফ প্রথম খণ্ড, মান সাল্লা আলাইহি সালাওয়াতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত, যেই ব্যক্তি একবার দুরূদ শরীফ পড়ে তার জন্য দশটি রহমত অবতীর্ণ করে।
রহমত
শেষ দিন আরো আছে। এ দুটো মুসলিম শরীফ আউয়াল, আবু দাউদ, নাসাই, ওয়া হুত্তাত আনহু আশরু সাইয়্যাত, ওই ব্যক্তির আমলনামা থেকে দশটি গুনাহ মূল সহ মাফ করে দেওয়া হয়। তো দশে দশে ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত, ওই ব্যক্তির দশ গুণ ইজ্জত সম্মান কি আর বাড়ায় দেয়।
বিশ,
দুরূদ শরীফ কয়বার? কয়টা পাইছি? তিন দশে।
তিরিশ,
কাজ কম মজুরি বেশি। সুবহানাল্লাহ। কোন বুঝছেন কাজ কম কি বেশি?
মজুরি বেশি,
তার নাম কি? আল্লাহ কয় নবী আমি আল্লাহ এক নম্বর আপনারে কি দিলাম, দুই নম্বর কি দিলাম, তিন নম্বর ওবারাকাত।
সালাম, রহমত,
বরকত কার কয় এটা একটু বুঝালো। আমরা কই না আল্লাহ বরকত দিছি, আপনারা বলেননি বরকতটা কি আসলে? কম জমি কম ফসল বেশি, বলেন
জমিন কম ফসল বেশি,
তার নাম কি কোন? অথবা আপনি আর কেন বুঝবেন কোন? অথবা সময় কম লাভ বেশি, কোন সময় কম, আমরা তো ব্যবসায়ী মানুষ, সময় কম কি বেশি, তার নাম কি কোন? আল্লাহ কয় নবী আল্লাহু আকবার, আমরে আমি এক নম্বর সালাম দিলাম, দুই নম্বর কি দিলাম, তিন নম্বর কি দিলাম, সব কারে দিছি?
নবীরে
আঙ্গুরে দিছিনি কিছু? এই আমাদেরকে কিছু দিছিনি? কিচ্ছু দেয় না। কই দিল কই? সব কারে দিছে?
নবীরে।
নবী কয় আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আল্লাহ আমার উপর তো সালাম রহমত বরকত, আমার যত নেককার উম্মত আছে যারা, তাগুর হো সালাম, তাগুর হো রহমত, তাগুর হো বরকত। আঙ্গুরি গিটটা দিছিনি মেয়েরা যে রাত্রে কার সাথে গিটটা লাগাইছে? তাহলে আমরা ষাট বছর হায়াতে নবীর সাথে গিটটা লাগাইতে রাজি আছি না ইনশাআল্লাহ? এই সমস্ত প্রতিষ্ঠান মাদ্রাসায় এগুলি শিক্ষা দেয়, ঠিক না বলেন ভাই? তাহলে এখন এই কার কথা? আল্লাহর কথা। কার কথা গেছে? আল্লাহর আল্লাহর কথা একবার, আল্লাহর হাবিবের কথা কয়বার? ফেরেশতারা অনেক নিছে, অনেক কি ফেরেশতারা কয় আমরা সাক্ষী হই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বুঝছেন নি?
এরপরে এখন কথাবার্তা হইছে, সালাম কালাম হইছে, রহমত বরকত দিছে, এখন দাবাত দিয়া নিছে কে বলেন? এ কে নিছে? হাদিয়া দেওয়ান লাগবো না? হাদিয়া কে দিব? এই মুসলিম শরীফ, কি শরীফ কোন? আল্লাহ নবী আপনারে আমি হাদিয়া দিতেছি, এক নম্বর হাদিয়া নামাজ। সুবহানাল্লাহ। এই মেরাজের মেইন হাদিয়া কটা কোন? তিনটা। মুসলিম শরীফ, মুসলিম শরীফ মেইন হাদিয়া কটা কোন? এক নম্বর, এক নম্বর কি? আইয়েন, এক নম্বর আবাদত কি? বেহেশতের চাবি কি? এক নম্বর হিসাব কি? মেরাজের এক নম্বর হাদিয়া কি? এই নামাজ কি বাদ দেওয়া যায়? এই নামাজ কি বাদ দেওয়া যায়? ভাইরা, আল্লাহু আকবার, নামাজ বাদ দিবেন না, মনে থাকবো নি বলেন? আমরা ফেরেনের মধ্যেও নামাজ পড়ছি, আপনারা পড়ছেন না? অজু করিও পড়ছি, কি করছি কোন? অজু করছি, কি করছি কোন? দাঁড়াইও পড়ছি, বইও পড়ছি। দাঁড়াইলে তো সমস্যা নাই, ফেরেনে দাঁড়াইলে তো সমস্যা, দাঁড়া ফরন যায়, দাঁড়াইও পড়ছি, বইও পড়ছি। ইচ্ছা করলে কি হয় কোন? ইচ্ছা করলে কি হয়? একদিন আমি তো জুমা পড়াইতাম ঢাকা, অনেক বুড়ো হয়ে গেছি, তিরিশ বছরের মতন পড়াইছি মহাখালী। তো একদিন আইতে আছি সানপুরের পোস্টারে, তো আসরের নামাজের টাইম একেবারে শেষ হয়, যাইয়া কন্ট্রাক্টর অ্যাসিস্ট্যান্ট কইলাম আমরা আরও দুইজন লোকের গেছি ভাই, আমরা দুই রাখাত নামাজ পড়বো, মুসাফির মানুষ একটু টাইম দিই, একটু কি দিই একটু লাগা। কয় না না হুজুর ফিসের গাড়ি আগে যায়, টাইম দেওয়া যাইতো না। কি দেওয়া যাইতো না কোন? তো খুব মনটা কষ্ট। এই দশ মিনিট যায় কোনো বাসের চাক্কা ফিটিয়ে গেছে, বাসের চাক্কা কি গেছে কোন? তোর মানুষ কয় দেখছো তুই তোর গাড়ির চাক্কাটা ফুটিয়ে দিছি হুজুরে। আমি কই না না আল্লাহর হুকুম। তখন আমরা রোডও নাই জমাতে নামাজ পড়ছি। কি নামাজ পড়ছি বলেন ভাই? দিত না, ইচ্ছা করেন আল্লাহ ব্যবস্থা করে দিব, ঠিক না বলেন ভাই? কে ব্যবস্থা করবে বলেন ভাই? আল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ। কে ব্যবস্থা করবে বলেন ভাই? মেরাজের হাদিয়া কি কোন? নামাজ পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে খাঁটি নামাজি বানায় দেখ। ইসলামের ভিত্তি কয়টা জিনিস? এক নম্বর কি ঈমান, এরপরে কি কোন? নামাজ। মনে থাকবো নি? মেরাজের হাদিয়া কি? আমি আর কথা বাড়াইতাম না, আল্লাহ করে তৌফিক দান করুক। দোয়া করেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওম রমাদান, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। وقال النبي صلى الله عليه وسلم صلوا كما رأيتموني أصلي، أو كما قال عليه الصلاة والسلام। একটু মহব্বতে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم صل على سيدنا محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। اللهم صل على سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার বছরে কয়টা সভা হয়?
একটা
একটার শেষ সময়, মাহফিলের কি সময় কোন?
শেষ সময়।
সংক্ষিপ্ত খুতবা দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে সূরা ফাতিহা থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করিয়াছে। সাথে সাথে বুখারী, মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফ থেকে দুইখানা হাদিসে পাক আপনাদের সম্মুখে পেশ করিয়াছে।
বেশ মাশাআল্লাহ, অনেক ওলামায়ে কেরামের সমাবেশ, জাকিরিন শাকিরিন ভাইদের সমাবেশ। সকলের নিকটে দোয়া চাই আল্লাহ পাক যেন সংক্ষিপ্তভাবে আয়াতে কারিমার উপর, হাদিসে পাকের উপর এমন কিছু কথা বলার জন্য তৌফিক দান করে যে কথাগুলির দ্বারা আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দিয়ে দেন।
আমিন।
ও এটাও পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। ঠিক আছে না হুজুর?
আল্লাহুম্মা বারিক
বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। শুরু করছেন শুরু করছেন শুরু করছেন না?
জি
আমি যা একটুকু রাখছি, সূরার নাম কি?
সূরাতুল ফাতিহা।
ডাইরেক্ট কথা কি কয়, গোসাই গাছায় লম্বা সূরা কোন সূরার নাম কি? কোরআনে কারিম অবতীর্ণ হওয়ার পদ্ধতি দুইটা। কয়টা পদ্ধতি?
দুইটা
কার পক্ষ থেকে? আয়াত হিসাবে এবং কি হিসাবে? সূরা হিসাবে।
সূরা হিসেবে, আয়াত হিসেবে, সূরা হিসেবে,
কি হিসাবে বলেন? সর্বপ্রথম কি হিসাবে আসছে?
আয়াত হিসেবে।
আয়াত হিসাবে। আমরা বুখারী শরীফ দুইবার পড়ছি, এই দেশেও একবার, ভারতে দেওবন্দে একবার। এরাও দেওবন্দ পড়েনি, আরও আছে অনেকজন। আমাদের শায়খুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছেন তাফসিরের কিতাবের হাওলা দিয়া, সর্বপ্রথম যখন কোরআনে কারিম নিয়ে জিবরিল আমিন জমিনে আসেন, ওনার ডাইনে সত্তর হাজার ফেরেশতা ছিল,
আল্লাহ
বামে সত্তর হাজার, সামনে সত্তর, পিছনে কি?
সুবহান।
আমরা জিজ্ঞাসা করলাম, হুজুর এত হাজার ফেরেশতা আসার কারণ কি? জিবরিল আমিন বা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এত শক্তি, জমিরে কি করতে পারে? কোন দিছিনি দিছিনি?
উল্টা দিতে পারে। দিছে দিছে
লূত আলাইহিস সালামের কওমেরে কি করছে?
উল্টে দিছে।
এত ফেরেশতা আসার কারণ কি? তখন হুজুর বলছে, বাবা তোরা তো মনে করতো শক্তি না, এখানে কোরআনে কারিমের এত দাম, এত মর্যাদা, এত ইজ্জত, এত সম্মান, এই সম্মান দেখাইবার জন্য আল্লাহ পাক এত হাজার হাজার ফেরেশতা দিয়া স্বাগতম জানাইয়া গারে হেরার মধ্যে আমাদের হাবিবের সামনে পৌঁছাই দিছে।
আল্লাহ সুবহানাল্লাহ।
তো সেই কোরআনে কারিমের আজকে হাফেজ ছাত্রদেরকে কি দিলাম?
পাগড়ি
এরা শুধু কি হয়েছে, এটি মাদ্রাসার ফসল। কোন কি ফসল?
ফসল
এই এই ছাত্র করে দেখে ফাঁক দি একটা দাওরা হাফেজ দিছিনি, এটি মাদ্রাসার কি?
ফসল ফল
জমিনে ধান লাগাইলে, ফসল লাগাইলে কি হয়?
ফসল
এটা তো একটা ফ্যাক্টরি। এই মাদ্রাসা কি বলেন?
ফ্যাক্টরি।
আলেমের ফ্যাক্টরি, হাফেজের ফ্যাক্টরি, মুক্তির ফ্যাক্টরি। সুবহানাল্লাহ। এই যে চাউলগুলি লেখাইলেন, ফ্যাক্টরির মধ্যে কি দিচ্ছেন? কোন মাল দিচ্ছেন? সুবহানাল্লাহ। কোন কি বাইরিবে? কোন হাফেজ কোরআন? হাফেজে কোরআন যারা হইছে, আল্লাহ এদেরকে আরো দুই তিনটা গুণে গুণান্বিত বানায়। কোন হাফেজে কোরআন বলেন, আলেমে কোরআন, আমেলে কোরআন, হামেলে কোরআন, এই এই গুণে গুণান্বিত বানায়।
হাফেজ কোরআন, আলেমে কোরআন, আমেলে কোরআন, আমেলে কোরআন,
দেখ সকলে বলে আমিন। কি বলছি? হাফেজে কোরআন তো হইছে, কি বাইর হইছে?
আলেমে কোরআন,
আলেমে কোরআন, এরপরে কি? আমেলে কোরআন, এরপরে কি?
আমেলে আমেলে কোরআন, হামেলে কোরআন।
হামেলে কোরআন। ঠিকই বলেন ভাই, আল্লাহ গুণে গুণান্বিত বানায়। তো কোরআন কারিম কেমন কিতাব? পৃথিবীর মধ্যে সূর্য কয়টা?
একটা
একটু কথা কইন কেমন? আমার আমার ঘুমাই, আমার কি এই কোন ঘুমাই, ফান খাওয়াই খাওয়াইয়া ঘুমটা দূরে রাখছে ওরা। এই সারা পৃথিবীর সূর্য কয়টা? একা সারা পৃথিবীর বেশ কম আসেনি, একটু আগে আর কি।
না,
সব জায়গাত কি দিতে আছে? কিরণ বা আলো দিতেছে, দেয়নি? আমাদের থেকে সৌদি আরব কয় ঘন্টা বেশ কম?
তিন ঘন্টা
সূর্য কয়টা? আমেরিকা কয় ঘন্টা? বারো ঘন্টা। কয় ঘন্টা?
বারো ঘন্টা একটা
সূর্য কয়টা? সারা পৃথিবীর মধ্যে কোরআনে কারিম একটা। আল্লাহ কয়টা বলেন ভাই? একটা সূর্য সারা পৃথিবীর মধ্যে কিরণ দেয়, আলো দেয়, অভাব অনটন নাই। একটা কোরআনে কারিম সহি রাস্তা, হেদায়েতের রাস্তা দেখাইব। কয়টা কোরআন?
একটা
হাসতে কোরআন মেসালে আফতাব। বুজুর্গ বলেন, হাসতে কোরআন মেসালে আফতাব, মর হাদিসা বুদ মেসালে মাহতাব। এই জগতের মানুষ কোরআনে কারিম কিসের মতো?
সূর্যের মতো,
হাদিস শরীফ চাঁদের মতো। হাদিস শরীফ কির মতো?
চাঁদের মতো,
এই যে বুখারী শরীফ ফরায়, মুসলিম শরীফ, তিরমিজি, আবু দাউদ শরীফ, এগুলি ফরায় না এখানে? চাঁদের মধ্যে সৃষ্টিগত কোনো কি নেই, আলো নাই। কি নাই কোন?
আলো নেই।
সূর্য থেকে কিরণ কি করে? আলো গ্রহণ করে। বুখারী শরীফ, মুসলিম শরীফ যত নূর যা কিছু সব কোরআন কারিমের নূর।
আল্লাহু
তো কোরআন কারিম কিসের মতো বলেন? হাদিস শরীফ মনে থাকবো নি?
সূর্যের মতো, চাঁদের মতো।
কোরআন।